না না না, শুনে শুনে শুনে, ভাঙা লাগবে না, হ্যাঁ এটা আপনি রাইখে দেন। হ্যাঁ আপনি এক কাজ করেন, শুনেন, এই যে একটা মাছ কিনেন, হ্যাঁ বাসার জন্য,
আচ্ছা যাই দাবাত নইল।
ঠিক আছে? আর আপনি কাজ করেন, আমি চলে যাই। আপনি ডাক দিয়েছেন দেখি তো আমি দাঁড়াইলাম। ও আচ্ছা আচ্ছা, মানে একটু কাচ্ছেন তাই?
জি।
এগুলো দিয়ে পরে কি করবেন?
পরে ভাঙ্গিয়া মানে একটা ঘর মানে মাটি ফাঁকা লাগিয়ে হইতাছে।
তাই?
জি, ভাড়া থাকি তো তোকাই তাকায় আমার বউ কাজ করে, আমিও কাজ করে সংসার চালাই। আমি
ও তাহলে আপনাদের বাড়ি এমনি মেইন বাড়ি কোথায়?
মেন বাড়ি চিটাগাং, আমার নানা বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ।
জি, মামা এখানে মারা গেছে।
তাই?
জি, আমার জন্মের থেকে মানে একটু সমস্যা, ভাতগুলো তুলে খাইতে কষ্ট হয় এই হাত।
কোন হাতে সমস্যা? তাহলে এমনিতে কি করেন কি আপনি?
এমনিতে ছোটোবেলা থেকে আমার এই ফেসায় মনে করেন সবার থেকে 10 টাকা 5 টাকা যা জন্মে দেয়।
তাই? ছেলে মেয়ে আছে আপনার?
না, বিয়ে হয়েছে আল্লাহ রহমত 1 বছর, এখন মানে গদুয়ার নিয়ে নেই, গদুয়ার উপর আশা আছে আল্লাহ রহমত। আগে একটা ঘর হোক, তারপর একদম ভাড়া থাকবে।
ও বিয়ে করছেন কি 1 বছর আগে?
জি।
তাই? আপনার কি আব্বা আম্মা আছে?
আমার আম্মা আসলে মারা গেছে, বাপ নাই।
তাই? খাইছেন দুপুরে?
জি ইনশাল্লাহ।
কই খাইছেন?
বাসায় ওয়াইফের আনছি
আপনার ওয়াইফ রান্না করছিল। তাই? তাহলে আপনার সংসারটা চলে কেমনে?
আল্লাহ চালাম। ফ্যামিলি সংসারে ওয়াইফের 3000 টাকা মাসে পায়,
কি করে আপনার ওয়াইফ?
বাসায় কাজ করে।
অন্যের বাসায় কাজ করে। তাই? তাকান এদিকে, মন খারাপ কেন আপনার?
না বাবা, মন না খারাপ না, শরীরের দুর্বলের স্বাস্থ্য।
শুনেন, মন খারাপ করেন না, এদিকে তাকান। যার কেউ নাই তার কিন্তু আল্লাহ আছে।
দোয়া করি আপনাদের দোয়া আল্লাহ পাকে রহমত করে।
শুনেন, বাজার টাজার আছে করে?
বাজারে ইনশাল্লাহ স্বাস্থ্য
বলেন, ফ্রিলি বলেন, আসেনি?
করলে থাকবে। আজকে রাঞ্চ আছে, বাসা থেকে আনছে, এগুলা কুটতেছে। যে মালিকে কাজ করে এ মালিককে কিনে দিছে বেগুন টেগুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেখানে কাজ করে ওনারা দিছে বেগুন টেগুন এগুলা দিছে, ঠিক আছে।
হ্যাঁ জি, হ্যাঁ।
মাছ আছে নাকি করে বলেন? হুম,
আপনি টাকা দিয়ে আমি কিনতে পারবো ইনশাল্লাহ, আপনার কষ্টের দরকার না, আপনি যা দিবেন আমি তাই নিয়ে খুশি ইনশাল্লাহ।
নাম কি আপনার বলেন?
আমার নাম খোকন।
খোকন। তাই? আপনার এই হাতে সমস্যা না?
জি।
কিছুই করতে পারেন না, বাড়ি কাজ করতে পারেন না।
না, বাড়ি কাজ করতে পারি।
এই আপনার ওয়াইফ যে টাকাটা পায় এটা দিয়েই চলে না?
হ্যাঁ,
আপনি আমাকে দেখলেন কেমনে?
এখান দিয়ে আসছেন যে।
তাই? যাক শুনেন,
বাবা আমার তো ভাঙা নাই, ভাঙা নাই যে আমার।
এটা রাখেন। হ্যাঁ, ভাঙা নাই?
না, আমার তো না খালি মোবাইল ছাড়া ভাঙা নাই, মন আছে ভাঙা তো নাই, এই জন্য আমি এ করিনি।
কয় টাকা রাখবেন ভাঙা? হুম,
এখন আপনি তো খুশি করে দিতেছেন, এটা আমার কাছে অনেক, আল্লাহর কাছে শুক্রিয়া।
না না না, শুনে শুনে শুনে, ভাঙা লাগবে না, হ্যাঁ, এটা আপনি রাইখে দেন। হ্যাঁ, আপনি এক কাজ করেন, শুনেন, এই যে একটা মাছ কিনেন, হ্যাঁ, বাসার জন্য,
আচ্ছা যাইয়েন, দাবাত নইল।
ঠিক আছে? আর আপনি কাজ করেন, আমি চলে যাই। আপনি ডাক দিয়েছেন দেখি তো আমি দাঁড়াইলাম, আমি তো আর দেখি নাই আপনাকে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, তো আপনি কাজ করেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, দোয়া করি আপনি।